ওজন কমাতে চান? এই চারটি পদ্ধতি অনুসরণ করুন। ওজন কেন বাড়ে জানেন? মূলত আমাদের ওজন দুটি বিষয়ের উপর নির্ভরশীল, দৈনন্দিন ক্যালোরি গ্রহণ ও দৈনন্দিন ক্যালোরি ব্যয়। কায়িক শ্রম ও কাজের ধরনের উপর নির্ভর করে আমাদের ক্যালোরি গ্রহণ করা উচিত। যদি দিনের পর দিন ক্যালোরি গ্রহণ ক্যালোরি ব্যয়ের তুলনায় বাড়তি থাকে, তবে ধীরে ধীরে বাড়তি ক্যালোরি চর্বি হিসেবে জমা হতে থাকবে ও ওজন বাড়তে থাকবে। একসময় তা নাগালের বাইরে চলে যাবে। তবে পুরো বিষয়টা আসলে এত সরল নয়, এর মধ্যে কাজ করে আরও নানা কিছু আছে। জিনগত বিষয়, হরমোন ও নিউরোট্রান্সমিটারের খেলা আছে, মনের বা সাইকোলজিক্যাল কিছু উপাদান। অনেকে পারিবারিকভাবে একটু মোটা ধাঁচের, আবার কিছু জিনগত রোগে ওজন বাড়ে, যেমন Prader Willi syndrome, polygenic obesity ইত্যাদি। কিছু হরমোনজনিত রোগ যেমন হাইপারথাইরয়েডিজম বা কর্টিসল হরমোনের আধিক্য, হাইপারথ্যালামিক ডিসঅর্ডার, পিসিওএসে ওজন বৃদ্ধি পায়। কিছু ঔষধ যেমন স্টেরয়েড, ইনসুলিন, সালফোনিল ইউরিয়া গোত্রের ঔষধ, কিছু অ্যান্টিডিপ্রেসেন্ট বা অ্যান্টিসাইকোটিক খেলে ওজন বাড়তে পারে। মানসিক চাপ বা রোগের কারণে কেউ কেউ বিঞ্জ ইটিং বা অতিরিক্ত খাদ্য গ্রহণ করেন। কারো ফুড ক্রেভিং বেশি, ইমোশনাল ইটিং বা ফুড অ্যাডিকশন রয়েছে কোনো কোনো খাবারের প্রতি, আর এ সকল কারণে ওজন বাড়ে। আসুন জেনে নেই কিভাবে ওজন কমাবো। ১. খাদ্য অভ্যাস। বলা হয় দৈনন্দিন খাবার থেকে ৫০০ ক্যালোরি ছেঁটে দিলেই প্রতি ২ সপ্তাহে ১ কেজি ওজন কমানো সম্ভব। উচ্চতা ও দৈনন্দিন কাজের ধরন অনুযায়ী দৈনিক ক্যালোরি চাহিদা কত হওয়া উচিত তা পরিমাপ করতে একজন পুষ্টিবিদের সাহায্য নিতে পারেন। ২. ব্যায়াম বা শরীরচর্চা। ওজন কমাতে হলে ক্যালোরি ক্ষয় করতেই হবে। অনেকেই ক্রাশ ডায়েট করেন, না খেয়ে থাকেন, কিন্তু তবু ওজন কমাতে পারেন না, কারণ কায়িক শ্রমহীন জীবনযাপন। ওজন কমাতে চাইলে সপ্তাহে অন্তত ১৫০ মিনিট, প্রতিদিন ৩০ মিনিট করে সপ্তাহে অন্তত ৫ দিন মাঝারি মানের অ্যারোবিক ব্যায়াম করতে হবে। ৩. ঘুমচক্র ও স্ক্রিন টাইম। বর্তমানে সুস্থ থাকা ও সঠিক ওজন বজায় রাখার জন্য ঘুমকে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। রাতে অন্তত ৭ ঘন্টা ভালো ঘুম দরকার, ৬ ঘন্টার কম নয়, আবার ৮ ঘন্টার বেশিও নয়। বিছানায় যেতে হবে তাড়াতাড়ি, ঘুম থেকে উঠতেও হবে ভোরে। ঘুমের ছন্দ বা চক্র সবসময় বজায় রাখতে হবে, এমনকি ছুটির দিনেও। ৪. ঔষধ।
আন্তর্জাতিক গাইডলাইন অনুযায়ী কারো বিএমআই 30 এর বেশি হলে তাদের অ্যান্টি ওবেসিটি ট্রিটমেন্ট চালু করা উচিত। তবে যাদের স্থূলতা সংক্রান্ত রোগ আছে, যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, fatty liver, sleep apnoea, osteoarthritis ইত্যাদি, এবং 6 মাস জীবনযাপনে পরিবর্তন এনেও ওজন কাঙ্ক্ষিত মাত্রায় কমাতে পারেননি, তাদের কম মাত্রায় 25 থেকে 27 অ্যান্টি ওবেসিটি ট্রিটমেন্ট শুরু করা যেতে পারে।